তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বিন্দুরা, আজকে তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর ছয়ের প্রশ্ন ছয় এবং সাতের সমাধান করব। তো প্রথমে ছয় নম্বর প্রশ্ন সমাধান করব। তো ছয় নম্বর কি আছে? অঙ্কে লিখি। এখানে কিছু কথাই লেখা আছে, সেগুলোকে আমরা কী করব? অঙ্কে লিখব। তো প্রথমেই এক নম্বরে দেখি, এক নম্বরে লেখা আছে নয় হাজার নয়শত নব্বই। তাহলে আমরা লিখব নয় হাজার নয়শত নব্বই। আমরা তাহলে গণনা করি, একক, দশক, শতক, হাজার, নয় হাজার নয়শত নব্বই। দুই নম্বরে আছে দশ হাজার নিরানব্বই। তাহলে আমরা দশ হাজার দশ হাজার নিরানব্বই, একক, দশক, শতক, হাজার, অযুত, দশ হাজার নিরানব্বই। তিন নম্বর আছে দশ হাজার, আমরা দশ লিখব, দশ লিখবার পরে তিনটে শূন্য লিখব। এখন আমরা দেখি একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে কত হলো? দশ হাজার। চার নম্বর আছে দশ হাজার দশ, আমরা দশ লিখব, একটা শূন্য লিখে আবার এক লিখে শূন্য লিখব, একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে কত? দশ হাজার দশ। পাঁচ নম্বর আছে তেরো হাজার পাঁচশত বত্রিশ, তাহলে তেরো হাজার পাঁচশত বত্রিশ, একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত এবং হাজারের সঙ্গে আমরা একসাথে উচ্চারণ করব বা একসাথে ধরবো, তাহলে কত হবে? তেরো হাজার পাঁচশত বত্রিশ। ছয় নম্বর আছে ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ, তাহলে ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ। তাহলে আমরা দেখব একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত এবং হাজারকে একসাথে ধরার জন্য হবে ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ। এবার আমরা সাত নম্বর প্রশ্ন দেখব, পড়ি ও কথায় লিখি। এক নম্বর আছে একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে কত আছে? এগারো হাজার দুইশত আটত্রিশ। তাহলে আমরা কি লিখব? লিখব এগারো এগারো হাজার দুইশত আট ত্রিশ, দুইশত আটত্রিশ। এবার দুই নম্বরে একক, দশক, শতক, হাজার, অযুত, তার কথা হবে সতেরো হাজার আটশত পাঁচ। তাহলে আমরা কত লিখব? সতেরো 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 হাজার আটশত আটশত পাঁচ, আটশত পাঁচ। তিন নম্বর আছে একক দশক শতক হাজার অযুত, তাহলে উনিশ হাজার একশত এগারো। তাহলে কত লিখবো? উনিশ হাজার উনিশ হাজার একশত এগারো। চার নম্বর আছে একক দশক শতক সহ হাজার অযুত, তাহলে হচ্ছে তেরো হাজার তিনশত উনষাট। তাহলে তেরো হাজার তেরো হাজার তিনশত উনষাট। পাঁচ নম্বরে একক দশক শতক হাজার অযুত পনেরো হাজার একশত তিপ্পান্ন। তাহলে আমরা কত দেখব? পনেরো হাজার একশত তিপ্পান্ন। এখানে লিখব পনেরো হাজার এক শত তিপ্পান্ন, একশত তিপ্পান্ন। এবার পাঁচ নাম্বার দেখব হয়েছে। এবার ছয় নাম্বার, ছয় নাম্বার আছে একক দশক শতক হাজার অযুত, তাহলে সাতাশ হাজার পাঁচশত সাঁইত্রিশ। তাহলে আমরা কত লিখব? সাতাশ হাজার সাতাশ হাজার পাঁচশত সাঁইত্রিশ। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ।